ভাইরে ভাই, তোমরা প্রত্যেকটা মানুষ আমাকে বারবার বলো, অবশ্যই এটা আমার ভালোর জন্য বলো, আমি মানতেছি। তোমাদের কথা একটাই, এই পর্যন্ত আপনি যতগুলো দেশ ট্রাভেল করেছেন, আপনি চাইলে কিন্তু আপনার পেজটাকে বা আপনার প্রোফাইলটাকে অনেক ভালো একটা অবস্থানে নিয়ে যেতে পারতেন। আপনার অনেক অনেক সাবস্ক্রাইবার থাকতো, ইউটিউবে বলেন বা ফেসবুক পেজে বলেন, অনেক ফলোয়ার থাকতো। সো আপনি কিন্তু এখান থেকে ভালো একটা ইনকাম আপনার হাতে নিয়ে আসতে পারতেন। তো আপনি এই পর্যন্ত এই কাজটার দিকে কেন ফোকাস করেন নাই বা আপনি কেন কাজটা করলেন না? এটা তো আসলে একটা ভুল করেছেন। ভুল কতটা হলো বা ঠিক কতটা হলো তা জানি না, আমি শুধু জানি আমি আমার ট্রাভেলটাকে এনজয় করেছি। তাছাড়া আমরা একটা কথা কম বেশি সবাই বলি, সবাইকে দিয়ে সব কিছু হয় না। হয়তো ওই বিশ্বাসের জায়গাটা থেকে আমি রুমা সবসময় বিশ্বাস করতাম আমাকে দিয়ে এই কাজগুলো হবে না, কখনোই না, কখনোই না, মানে কখনোই না। এবেলায় এসে আপনাদের কাছে আমার বলতে একদমই লজ্জা নেই। আমি অ্যাকচুয়ালি আমার এই সামান্য সাহসটুকুর অভাবেই শেয়ার করতে পারিনি আমার ভ্রমণ অভিজ্ঞতাগুলো ছোট ছোট ভিডিওতে আমার ভয়েস দিয়ে। কিন্তু প্রত্যেকটা প্লেসেই ছোট ছোট ভিডিওর সাথে পছন্দের গানগুলো অ্যাড করে অথবা ছবির সাথে নিজের মন গড়া বিশাল রচনা লিখে পোস্ট করতে একদমই ভুল করিনি। আর এই কাজটা করেছি শুধুমাত্র আমার নিজের জন্যই নিজে মেমোরি ক্রিয়েট করতে। বারবার সবার এভাবে বলার কারণেই একটা সময় পরে এসে নিজের মধ্যে উপলব্ধি করলাম, আমি যদি লিখতে পারি আমি বলতেও পারবো। হোক না বলা আমার কথাগুলো একটু অগোছালো, তারপরও আমার কথা তো আমারই কথা। তাই সব ভয়কে বিদায় জানিয়ে একটু সাহস নিয়ে ওপেন করলাম পেজটা, নাম দিলাম রুমাস লাইফ, যেখানে আমি শেয়ার করে যাচ্ছি আমার ভ্রমণ অভিজ্ঞতাগুলো। সর্বশেষ ঘুরে এসেছি নেপাল। নেপালে আমি থেকেছি 15 দিন। এই 15 দিনে আমার কত খরচ গিয়েছে, কোথায় কোথায় ঘুরেছি, প্রত্যেকটা ডিটেল নিয়ে আমি ছোট ছোট ভিডিওতে শেয়ার করে যাচ্ছি আমার অভিজ্ঞতা। আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করার পিছনে একটা বড় রিজন হচ্ছে আপনাদের নেগেটিভ কিছু প্রশ্ন। আপনাদের এত এত নেগেটিভ কিছু কথা আমার আত্মসম্মানে এতটাই আঘাত করেছে বা করে, যার জন্য আমি সাহস করতে বাধ্য হয়েছি। তো ধন্যবাদ তাদেরকে যারা আমার দিকে অনেক নেগেটিভ প্রশ্ন ছুড়ে দিয়েছেন। ধন্যবাদ আমার সেই আত্মীয় স্বজনকে যারা তাদের মূল্যবান সময় নষ্ট করে আমাকে নিয়ে চর্চায় মেতে থেকেছেন। ধন্যবাদ আমার সেই প্রতিবেশীদেরকে যারা আমাকে নিয়ে আমার পিছনে অনেক নেগেটিভ গসিপ করেছেন। ও হ্যাঁ, এই লিস্টে কিন্তু আমার কিছু বন্ধু বান্ধবীও আছেন যারা কিনা আমার আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীর মতোই সেম কাজটা করেছেন। আপনাদেরকেও ধন্যবাদ। আমাকে নিয়ে আপনাদের মনে জমে থাকা এরকম ছোট ছোট অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আমার ভিডিওগুলোতে। তাই বলছিলাম, ফলো দেন আর না দেন, অ্যাটলিস্ট লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো দেখে আসবেন, কেমন? মনের কৌতূহল দূর হয়ে যাবে কথাগুলো শুনলে। আর এখানে আমি আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি নেপাল ঘুরে আসার পর থেকে আমার এক্সপিরিয়েন্সগুলো। বাট নেপাল ঘুরে আসার আগেও আমি যে কটি দেশ ট্রাভেল করেছি, আমি চেষ্টা করব আমার হাতে থাকা ছোট ছোট ভিডিও ক্লিপ অ্যাড করে আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করার। I hope আপনারা অনেকেই ইন্সপায়ার হবেন আমার শেয়ার করা অভিজ্ঞতাগুলো শুনে, যারা স্পেশালি একা ট্রাভেল করতে চান তারা। আচ্ছা, এই ভিডিওতে আমি অনেক কথা বলে ফেলছি, আর না, নেক্সট ভিডিওতে বাকি কথা হবে। Till then, everyone stay happy. Bye bye.
Okay, let's go.